আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন সিঙ্গাপুরে। এটা সিঙ্গাপুরের একদম মিডল। সিঙ্গাপুর ছোটো একটা আইল্যান্ড, এটা কান্ট্রি। এই যে বস্তি যেটা দেখা যাচ্ছে, একতলা বিল্ডিং, এটা মুসলমানদের হারানো ঐতিহ্য, Lost Ancient Heritage. এখানে কোনো মুসলমান থাকে না, কিন্তু স্মৃতি হিসেবে সরকার এগুলো রাইখা দিছে, মুসলিম অ্যানসিয়েন্ট হেরিটেজ। এটা হলো সুলতান মসজিদ। সালতানাত ছিল ইসলামিক শরীয় অনুযায়ী। এই সিঙ্গাপুর এক সময় 350 বছর শাসিত ছিল, যেখানে মেজরিটি ছিল মুসলমান। এটা মালাবার মসজিদ। এই এলাকাটার নাম ছিল ক্যাম্পং গেলাম। আমরা এখানে আছি, আমরা মসজিদে আমল করি। এই চলমান অবস্থায় যাদেরকে পাই তাদেরকে আমরা দাওয়াত দেই। সিঙ্গাপুর পরে আমরা ইনশাল্লাহ মালয়েশিয়া যাব, তারপর ইনশাল্লাহ আমরা বাংলাদেশে ব্যাক করব। তো এই হেরিটেজ যেটা, এটা থেকে মুসলমানদের জন্য একটা শিক্ষণীয় আছে যে মুসলমান যখন কোরআন এবং সুন্নাহ, নবী এবং সাহাবীকে আদর্শ মেনে চলছে, ততদিন এই জমিনের রাজত্ব আল্লাহ তাআলা দিয়েছিল আমাদেরকে। আর যখন মুসলমান ইহুদি খ্রিস্টানের আদর্শকে লালন করা শুরু করলো, তখন তাদের কাছ থেকে আল্লাহ এই রাজত্ব কেড়ে নিছে। তুতিল মুলকা মান তাশা ওয়া তুনজিউল মুলকা মিম্মান তাশা। আরেক আয়াতে আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ কামা ইস্তাখলাফাল্লাযিনা মিন ক্বাবলিকুম। হে ঈমানওয়ালা, তোমরা যদি আল্লাহর উপর পরিপূর্ণভাবে ঈমান আনো আর নেক আমল করো আর এটার দাওয়াত দিতে থাকো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে জমিনের মধ্যে রাজত্ব দান করবেন, যেমনটি তোমাদের পূর্ববর্তীকে দিয়েছিলেন। তো এই শহর পুরা বিশ্বের মুসলমানের জন্য একটা শিক্ষণীয়, যেখানে এখন মুসলমান বাস করার অনুমতি নেই এই শহরের মধ্যে। এটা বিলুপ্ত শহর। জাস্ট নিচে বিভিন্ন রেস্টুরেন্ট আছে। এখানে কালচার হইলে সব শর্ট ড্রেস, কিন্তু তাদের মধ্যে অনেক ভালো আখলাক আছে, যেটা মুসলমানদের মধ্যে নাই। এই জন্য মুসলমানের কোনো আদর্শ যদি, কোনো মুসলমানের কোনো সুন্নত যদি অমুসলমান আমল করে, আল্লাহ তাকে এটা বরকত দিবে দুনিয়াতে, কিন্তু তারা আখেরাতে কিছু পাবে না। কিন্তু মুসলমান যদি পরিপূর্ণ ঈমান আনে আর আমল করে, আল্লাহ তাকে রাজত্ব দান করবে, সম্মানিত করবে দুনিয়াতে এবং আখেরাতে। আর না হয় মুসলমানকে আল্লাহ লাঞ্ছিত করবে। একমাত্র মুসলমানদের উপরেই আযাব আসবে, ইহুদি খ্রিস্টানের উপরে কখনোই আযাব আসবে না। কারণ ওহী সর্বশেষ নবী আল্লাহ আমাদেরকে দিয়েছেন এবং আমাদেরকেই শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হওয়ার জিম্মাদারি আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন।
এই যে মসজিদে আজান শুরু হয়েছে। এই একটাই মসজিদ যেখানে পুরা সিঙ্গাপুরের মধ্যে আজান দেওয়ার অনুমতি দিছে, আর কোনো মসজিদে আজান দেওয়ার অনুমতি নেই, সবাই ইন হাউস আজান দেয়। এই জন্য আমরা নিয়ত করি পুরো দুনিয়া সফর করতে হবে, ইসলামের আদর্শকে নিয়ে আমলিভাবে দাওয়াত দিতে হবে পুরো দুনিয়ার মানুষের কাছে। আমি যদি প্রচেষ্টা করি, আমি যতটুকু করি, কম করি আর বেশি করি, এটার দ্বারাই আল্লাহ পুরো দুনিয়াতে ঢেউ ছড়াইয়া দেবে। পুকুরের কিনারাতে একটা ছোট্ট ঢিল মারলে পুরো পুকুরের মধ্যে যেরকম ছড়ায় পড়ে, আপনার আমার প্রচেষ্টার দ্বারা দিনের দাওয়াত পুরো দুনিয়াতে ছড়ায় পড়বে ইনশাআল্লাহ। এই শহর মুসলমানদের জন্য একটা শিক্ষণীয়, মুসলমানদের উত্থান পতনের একটা নিদর্শন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ফাসিরু ফিল আরদ ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন। হে আমার বান্দারা, তোমরা জমিনের মধ্যে ভ্রমণ করো আর দেখো মিথ্যাবাদীদেরকে আল্লাহ কিরকম কেমন শাস্তি দিছে, তোমরা দেখো। আদ সাথী জাতি, জামুদ সাথীকে আল্লাহ এরকম শাস্তি দ্বারা ধ্বংস করে দিছে, কিন্তু মুসলমানকে আল্লাহ পরিপূর্ণভাবে ধ্বংস করবেন না। এটা নবীজি আল্লাহর কাছ থেকে ওয়াদা করে এনেছে। এই জন্য আসুন আমরা পরিপূর্ণ মুসলমান হই, মুমিন হই, দিনের দাওয়াত নিয়ে পুরো দুনিয়াতে আমরা ছড়াই পড়ি, নিয়ত করি। আমরা ঘরের মধ্যে দিনকে চিন্তা করি, আমরা দাওয়াত তালিম ইবাদতের দ্বারা আমাদের ঘরকে আবাদ করি এবং আমাদের মসজিদকে আবাদ করি দাওয়াত তালিম ইবাদতের দ্বারা। আজ মুসলমানের ঘরের মধ্যে দিন দেখা যাচ্ছে না। অমুসলিম স্কলাররা কোরআন এবং হাদিসের মধ্যে ইসলামকে দেখতে পাচ্ছে, বাট প্র্যাকটিক্যাল লাইফে ইসলামকে তারা দেখতে পাচ্ছে না। তাদের অনেক আগ্রহ ইসলামে দাখিল হওয়ার, কিন্তু তারা দেখতেছে তারা যেরকম মুসলমানের এরকম, এই জন্য তারা ইসলামে দাখিল হইতে পারতেছে না। অথচ সাহাবিদের লাইফ দেখে পুরা দেশ ইসলামে দাখিল হয়েছে। আর এখন পুরো দেশ ইসলামে দাখিল হওয়া তো দূরের কথা, কয়েকজনও হচ্ছে না, কিছুই হচ্ছে না। এটা আমাদের ব্যর্থতা। এই জন্য আমাদের ঘর ঠিক করতে হবে আগে। কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন্নাস, তোমরাই শ্রেষ্ঠ উম্মত, মানুষের কল্যাণের জন্যই আল্লাহ তাআলা তোমাদেরকে প্রেরণ করছে। আসসালামু আলাইকুম।